আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা আমাকে অনেক বেশি মিস করছেন যে আমি কেন এতদিন ধরে ভিডিও আপলোড করতেছিলাম না, তাই ভাবলাম যে আপনাদেরকে আর ওয়েট না করাই নতুন কন্টেন্ট আপলোড করেই দিই। তো ওই দিন আমরা ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, যার জন্য বের হয়ে গিয়েছিলাম নাস্তা করার জন্য। এসে আমরা ঝটফট খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, আর এখানে সে হচ্ছে প্রেম করতেছিল, ওইটা আমি দেখাইছি তাই হাসতেছিল। আর কোনো এক কারণে আমারও মুডটা অফ হয়ে গিয়েছিল, ভালো লাগতেছিল না, তাই আমি চুপচাপ বসেছিলাম। আর পিচ্চি আমাকে হাসানো ট্রাই করতেছিল অনেকভাবে, তো আমি ওকে বললাম যে আমার মুড অফ না, আমি ঠিক আছি। তো ও আমার সাথে কথা বলতেছিল, পরে ও আমাকে বলল তুমি এই সাইডে যাও, যা একটু ঢং করো, আমি তোমাকে ভিডিও করে দেই। তো ওর কথা শুনে আমি উঠে পড়লাম, উঠা যায় একটু ঢং টং করতেছিলাম, ঢং তো আর পাই না, একটু ঘোরাঘুরি ছাড়া দাঁড়াই থাকা ছাড়া। এই দিক দিয়ে আমার একটু শরম লাগতেছিল, কারণ যেহেতু দরজার সামনে দাঁড়াইছি, মানুষজন যাওয়া আসা করতেছে, অনেকে তাকাইও ছিল, তো আমার খুবই ফানি লাগতেছিল, আবার লজ্জাও লাগতেছিল। পরে আমি ওই সাইড থেকে চলে আসছি, আইসে এখানে দাঁড়াইছিলাম, পিছনে কতগুলো ভাইয়া ঘোরাঘুরি করতেছিল। এরপর আমি আর আয়েশা একটু ঢং করা ট্রাই করতেছিলাম, তাও দেখেন পারতেছি না, হাসাহাসি করতেছি। আর ও বলতেছিল যে আমার নাকি ক্যামেরা ধরার অ্যাঙ্গেল ঠিক হয় না, আমি যেইভাবে ক্যামেরা ধরি এখানে নাকি আমাদের কারো বেশি পিচ্চি পিচ্চি লাগে, তো এই নিয়ে হাসাহাসি করতেছিলাম। অন্যদিকে আমাদের খাবারও চলে আসলো, আর এই মেয়ে সব সময় ফোনের মধ্যে ঢুকা থাকে, কি যে করে আল্লাহই জানে। অনেক তো কথা বললাম, চলুন আপনাদের সঙ্গে সুইট একটা জিনিস শেয়ার করি। আমি একদম পরিপাটি হয়ে বসে আছি পার্সেলটা আপনাদের সঙ্গে আনবক্সিং করার জন্য, আর দেখব পার্সেলের ভিতরে কি আছে। আমি মূলত আমার জন্য দুইটা জার লাইট অর্ডার করেছিলাম। এই লাইটগুলো দেখতে অনেক সুন্দর এবং হচ্ছে রুম সাজানোর জন্য অনেক পারফেক্ট একটা জিনিস। আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন। আমি একটা লাইট কাস্টমাইজ করে নিয়েছি, এটা হচ্ছে আমার পিকচার দিয়ে বানিয়েছি। তো এগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করব, আর রাত্রে নাইট লুকটা কেমন হয় এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই দুইটা জার যেই পেজ থেকে নিয়েছি, পেজটা আমার ক্যাপশনে এবং আমার স্ক্রিনে মেনশন করে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এটা হচ্ছে সেই লাইটটা, এটা এই জারের ভিতরে থাকবে, আর এটা ব্যাটারি সিস্টেম, ব্যাটারি শেষ হয়ে গেলে আপনারা চাইলে নতুন করে ব্যাটারি ভরে দেন ইউজ করতে পারেন। আর এই হচ্ছে নাইট লুক, দেখেন কত সুন্দর লাগতেছে, মানে অন্ধকার রুমের মধ্যে দেখতে অনেক পারফেক্ট। আর এটা হচ্ছে আমার পিকচার দিয়ে বানানোটা, দুইটা জার লাইটই কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি দুইটা লাইট পাশাপাশি রেখে দেখাচ্ছি, আর যে পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলেও চেক আউট করতে পারেন। এরপর চলে আসলাম আমি আমার রুমের জন্য ছোট একটা ডাস্টবিন নেওয়ার জন্য, কারণ আমি খুব ঘর মেসি করে ফেলি, এখানে সেখানে ময়লা টয়লা ফেলে রাখি, এগুলো আমার আব্বু আম্মুর পছন্দ না, তাই আমি ভাবলাম যে ছোট একটা মিনি সাইজের ডাস্টবিন থাকলে খুব ভালো হয়। এরপর এটা আমার পছন্দ হয়নি, কারণ ভিতরে অনেক দাগ পড়া ছিল, প্লাস বাহিরে অনেক দাগ পড়া ছিল। তারপর আমি বের হয়ে যাই, সামনে অনেকগুলো দোকান ছিল, ভাবতেছিলাম যে ওইখান থেকে নিব। তো আমি হচ্ছে আয়েশাকে খুঁজে পাচ্ছিলাম না, আমি ওকে হারাই ফেলছি। পরে দেখি ও আমার সাইডে দাঁড়িয়ে আছে। দেন ওকে বললাম যে সামনে কি পাবো, বলতেছিল পাওয়া যেতে পারে, চলো যাই দেখে আসি। দেন ও আর আমি যাচ্ছিলাম। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটা লাইক ফলো করে দিবেন। এদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম দোকানের উদ্দেশ্যে। এরপর দোকানে চলে আসলাম। এখানে অনেক কিছু ছিল, একটা সংসারে যা যা লাগে এভরিথিং সবকিছু ছিল। এরপর আমি পাইছি একটা ডাস্টবিন, ওইটার মতোই, বাট এটার ভিতরেও অনেক দাগ ছিল। এখন টাকা দিয়ে জিনিস নিব, অবশ্যই দাগ পড়া কোনো কিছু কিনতে ভালো লাগবে না, তাই আমি আর নেই না, রেখে চলে আসছি। এরপর চলে আসলাম সুপার শপে। এখানে কিছু নাস্তা আইটেম নিচ্ছিলাম বাসায় খাওয়ার জন্য। তো আমি এই নাগেটস, তারপরে হচ্ছে ফ্রোজেন পরোটা, এই সব টাইপের দেখতেছিলাম, মোমো এগুলো দেখতেছিলাম যে কি কি নেওয়া যায়। আর একটা কথা, এই সুপার শপের ভিতরে ওনারা ভিডিও করা অ্যালাউ করে না, কেন করে না আমি জানি না। এখানে তো ভাই কেউ চুরিও করতেছে না, কিচ্ছু করতেছে না, বাট কেন জানি ভিডিও করতে ওনারা একেবারেই মানা করে দেয়। তো যাই হোক, আমি আর বেশি ভিডিও নিতে পারি নাই, যতটুকু পারছি আমার পিচ্চি আমাকে নিয়ে দিছে। এরপরে আমাদের কেনাকাটা শেষ হলে আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। তারপরে মনে পড়লো যে একটু কিছু খাই, দেন চলে যাচ্ছিলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম নেওয়ার জন্য। পিচ্চিকে বললাম খাবা না, কেউ বললো যে হ্যাঁ খাওয়া যায়। দেন আইসক্রিম নিতে চলে আসলাম। আর আজকের ভিডিওটি অনেক বেশি বড় করে ফেলছি আমি, যাই হোক আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা বোরিং ফিল হবেন না। এরপরে আমাদের আইসক্রিম কেনাকাটা শেষ, তারপরে চলে যাচ্ছিলাম। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকে আমাদেরকে কেমন লাগছে তাও জানাইতে ভুলবেন না। আমি সব সময় আপনাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করি, যার জন্য আপনারা আমাকে অনেক আগেই বলছিলেন যে একটু লং ভিডিও শেয়ার করতে, তাই আজকে এই ভিডিওটা লং করে ফেললাম। এরপরে আমরা রিক্সায় উঠে গেলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তায় খুব বেশি জ্যাম ছিল, এখানে আটকাই ছিলাম প্রায় আধা ঘন্টার মতো, জ্যামই ছাড়তেছিল না। পরে কি করব, গরমও লাগতেছিল, আমরা আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিই। আর এই দিক থেকে পিচ্চি তার ভিডিও নিতেছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।